আল্লাহ তাআলা রোজ কিয়ামতে বিচার কার্য সম্পাদন করার পরে এক একজনকে এক এক ধরনের শাস্তি দিবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে কোন জায়গা বলেছেন আযাবুন আলীম, কোন জায়গা বলেছেন আযাবুন মুহিন, কোন জায়গা বলেছেন আযাবুন শাদীদ। কাউকে কঠিন শাস্তি দেওয়া হবে, কাউকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে, আবার কাউকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। শাস্তি দেওয়া হবে কিন্তু শাস্তিও ভোগ করবে, আবার অপমানিত হবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা সূরা লুকমানের আয়াতের শেষ অংশ তাদের জন্য ভয়াবহ পরিস্থিতি হবে, এই ভয়াবহ পরিস্থিতির ঘোষণা দিয়েছেন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বুখারী শরীফের 5590 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি, অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ বের হবে, আকওয়ামুন, তারা বের হবে, ইয়াস্তাহিল্লুনাল হাররা ওয়াল হারিরা ওয়াল খামারা ওয়াল মাআজিফা। আমার উম্মতের মধ্যে এমন কিছু বিভ্রান্তকর মানুষ বের হবে যারা তাদের নিজেদেরকে বলবে আল্লাহ তাআলা এই জেনাকে হালাল করেছে, গান বাদ্যকে হালাল করেছে, ওয়াল খামরা খমরকে হালাল করেছে, মদ পানকে হালাল মনে করবে, এবং তারা বলবে ওয়াল মাআজিফা, গান বাদ্য হালাল করা হয়েছে। তারা নিজেদেরকে বলবে হ্যাঁ গান এগুলা হালাল জিনিস। এই জন্যে বাউল নামক ফাউলরা মাঝে মাঝে বলে গান কোথায় হালাল হারাম করা হয়েছে, গান এটা হালাল জিনিস, গান কোথায় হারাম করা হয় নাই। আল্লাহ নবী 1400 বছর আগে বলে গিয়েছেন, বুখারী শরীফের হাদিস আপনারা খুঁজে দেখতে পারবেন। আল্লাহ নবী বলেন এমন একটা সময় আসবে এই ধরনের নোংরা লোকগুলো তারা বলবে গান হালাল, গান হালাল, মদ খাওয়া হালাল, এই জন্য তারা নেশা পানি। এই বাংলাদেশে যদি মদ এবং এই গাঁজার তালাশ করা হয়, ম্যাক্সিমাম অর্ধেকের বেশি গাঁজা পাওয়া যাবে এই বাউল নামক ফাউল, এই গাঞ্জুচ্চি মাজার পূজারীদের কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তারা মনে করে এগুলা খাওয়া হারাম না, তারা হারামি মনে করে না, এটা নবীর হাদিসই ভবিষ্যৎবাণী করে দিয়েছে। এমন কিছু ফাউল লোক বের হবে যারা এই নেশাযুক্ত নেশাদ্রব্যকে হালাল মনে করবে। আল্লাহ নবী বলেন ইস্তাহিল্লুনাল খামরা, তারা খমরকে হালাল মনে করবে। আল্লাহ নবী আবু দাউদ শরীফে এক হাদিসে বলে গিয়েছেন, যারা এই সমস্ত লোক যারা এগুলোকে হালাল মনে করবে তাদের পরিণতি হবে। আল্লাহ নবী আবু দাউদ শরীফের 3388 নম্বর হাদিসে আল্লাহর নবী স্পষ্ট বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন কওমি মিন উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে কিছু মানুষ লায়াশরাবান্নাল খামরা, তারা মদ পান করবে, ওয়াইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এই মদকে তারা অন্য নামে নাম দিবে। নাউজুবিল্লাহ কোন কি নাম দেবে? ড্রাগস নেই, ড্রাগ করে তারা মদ খায় না, বিভিন্ন নামে এই মদের লেভেল তারা পরিবর্তন করে। আল্লাহ নবী বলেন ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে অন্য নামে তারা জায়েজ করার চেষ্টা করবে, মদকে তারা অন্য কোনো নাম দিয়ে দিবে, এই নামে তারা খাবে, তারা তো মদ খায় না। আল্লাহ নবী বলেন অবশ্যই আমার কওমের মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন সমস্ত লোক বের হবে, তারা মদ খাবে, তারা বলবে মদ খায় না, অন্য কিছু খায়। ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আল্লাহর নবী বলেন তারা এই বলবে যে মদ তো খাই না, অন্য কিছু খায়, তারা মদকে অন্য নামে নাম দিয়ে দিবে। আমাদের সমাজে বহু নেশাযুক্ত আছে যেগুলোর বিভিন্ন নাম আছে না নাই? আপনারা কথা কোন না আছে না নাই? এগুলো তারা অন্য নামে দেয়, কিন্তু আল্লাহ নবী বলেন এগুলোই নেশা। কুল্লু মুসকিরিন হারামুন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটা নেশাযুক্ত, প্রত্যেকটা নেশাযুক্ত, চাই সে ইয়াবা হোক, চাই সে গাঞ্জা হোক, চাই সে মদ হোক, চাই যাই কিছু হোক না কেন, সবগুলোই হারাম, হারাম, হারাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর নবী এই হাদিসের শেষে বলেন এই সমস্ত লোক তাদের পরিণতি কি হবে? আল্লাহর নবী বলেন ইয়াকসিফু বিহুমুল আরদ, অচিরেই তাদেরকে জমিন গ্রাস করে নেবে, অর্থাৎ ভূমিকম্প তাদেরকে আক্রমণ করবে। আপনারা বলেন ভূমিকম্প হইতেছে, হইতেছে না? এগুলো এই ধরনের কামের ফসল। যারা এই সমস্ত কাজ করবে তারা মদ পান করে, মদে অন্য নামে দেয়, এবং তারা বলে বেগায়রে ইসমিহা ওয়ায়াজিফু আলা রুউসিহিম, এই শব্দটা আমার উদ্দেশ্য, ওয়ায়াজিফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াতি। আল্লাহর নবী বলেন ওই সমস্ত লোক শুধু মদই পান করবে না, শুধু নেশাই যুক্ত করবে না, তারা তাদের মাথার মধ্যে গায়িকা নর্তকী তারা তাদের মাথার মধ্যে লটকে রাখবে, অর্থাৎ তাদের সামনে গায়িকারা নর্তকীরা নাচতে থাকবে, তারা মদের আসর বাজাইবে, তারা বিভিন্ন নেশা পান করতে থাকবে। আর নর্তকীরা ওয়ায়ারিফু ওয়ায়াজিফু, তারা এই আলা রুসিহিম বিল মাআজিফ, তাদের সামনে নর্তকীরা নাচতে থাকবে, ওয়াল মুগান্নিয়াত, গান বাদ্য চলতে থাকবে, নর্তকীরা গান গাইতে থাকবে। আল্লাহর নবী বলেন ওয়ায়াকসিফু বিহুমুল আরদ, অচিরেই তাদেরকে জমিনে গ্রাস করে নেবে। মুআজ্জাজ হাজিরিন, আরেকটা বিপদের কথা আল্লাহ নবী বলেছেন ওয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, মনে রাখতে হবে ভালো করে, ওই সমস্ত অপরাধ যারা করবে আল্লাহ নবী বলেন ওয়াজআলু মিনাল কিরাদাতি ওয়াল খানাজির, ওই সমস্ত লোকের মধ্যে এমন কিছু লোক হবে যাদেরকে আল্লাহ তাআলা বানর, যাদেরকে আল্লাহ তাআলা শুকরে পরিবর্তন করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। তাদের চেহারা বিকৃত হয়ে যাবে শেষ বয়সে। ওই সমস্ত গায়ক গায়িকা যারা আল্লাহর নামে আল্লাহর শানে বেয়াদবি করে মানুষকে, যুব সমাজকে অশ্লীলতার দিকে ধাবিত করে, তাদের পরিণাম হলো মুহিন মুহিন মুহিন, লজ্জাজনক অপমানজনক শাস্তি। তাদেরকে চেহারা বিকৃত করে দেওয়া হবে, তাদের পরিবারের মধ্যে এক ধরনের অশান্তি সৃষ্টি করে দেবে, সামাজিকভাবে হেয় হবে, পারিবারিকভাবে হেয় হবে, সর্ব অবস্থায় তারা অপমানিত হবে। এটা হলো দুনিয়ার আযাব গজব। যারা গানের সাথে সম্পৃক্ত, গান ভালো লাগে, অনেক যুবক ভাইয়েরা আছেন, অমুক সিঙ্গার আমার খুবই প্রিয়, অমুক শিল্পীর কণ্ঠটা আমার খুবই ভালো লাগে, অমুক শিল্পীর কণ্ঠ গানটা আমার খুব ভালো লাগে। ভালো করে শুনে রাখেন, আল্লাহ নবী বলেছেন যারা গানকে পছন্দ করবে, গান গাইবে, গান ক্রয় করবে। গান ক্রয় করার অর্থ হইল গানের আসরের ব্যবস্থা করা, ওই নর্তকীদেরকে গান গাওয়ার সুযোগ করে দেওয়া। আল্লাহ বলেন যারা এই কাজগুলো করবে তাদের জন্য রয়েছে আযাবুল মুহিন, অপমানজনক শাস্তি। এই অপমানজনক শাস্তি দুনিয়াতে কি? আল্লাহ বলে, আল্লাহ নবী বলেন ওই সমস্ত অপদার্থকে আল্লাহ তাআলা শুকর, আল্লাহ তাআলা বানরে পরিণত করবে। বাস্তবে যদিও তাদের চেহারা মানুষের মতো মনে হয়, ভিতর থেকে সে আত্মা একটা শুকর, ভিতর থেকে সে আত্মা একটা বানরে পরিণত হবে। মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার শাস্তি আরো অনেক শাস্তি রয়েছে, সবগুলো বলার সময় নেই। আখিরাতের শাস্তি কি? ওই সমস্ত গায়ক গায়িকা, ওই সমস্ত নাট্য মঞ্চ যারা করে আল্লাহর নামে বেয়াদবি করে বাদ্য বাজায় এবং বলে আল্লাহ নাকি এগুলো হালাল করে দিয়েছেন। আল্লাহ সূরা লুকমানের 6 নম্বর আয়াতে স্পষ্ট করে ঘোষণা করেছেন, ওয়ালাহু উলাইকা লাহুম আযাবুন মুহিন। আযাবুন মুহিন কি? আমরা এই আযাবুন মুহিন শোনার জন্য আমরা যাব সূরা নাবার মধ্যে। আল্লাহ বলেন, ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ তাআলা রোজ হাশরে কিয়ামতের ময়দানে ফয়সালা হয়ে যাওয়ার পর কাউকে জাহান্নামে আযাবুন শাদীদ দেওয়া হবে, কাউকে আযাবুন আলিম দেওয়া হবে, আবার কাউকে আযাবুন মুহিন দেওয়া হবে। আযাবুন মুহিন হলো অপমানযুক্ত শাস্তি। এই শাস্তি কিভাবে দেওয়া হবে? আল্লাহ তাআলা জাহান্নামকে পোড়ায়া পোড়ায়া, জাহান্নামকে পোড়ায়া পোড়ায়া, জাহান্নামীকে পোড়াইতে পোড়াইতে জাহান্নামের শরীর থেকে রক্ত পুঁজ বের হবে, এমন ভাবে দুর্গন্ধ ছড়াবে।
এই পুঁজগুলো জমা করা হবে, ওই জাহান্নামে কাঁদতে থাকবে, আল্লাহ একটু পানি দাও, পানি দাও, পানি দাও, আর পিপাসা সহ্য হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ওই জাহান্নামী কান্দে কেন? আল্লাহ বলবে, আল্লাহ ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, ওই পাপী চাইতেছে সে নাকি পানি পান করবে। আল্লাহ তাআলা অর্ডার দিবে, তার শরীর থেকে আগুনে পোড়াইয়া যেই সমস্ত রক্তপুঁজ বের করা হয়েছে, ওই সমস্ত রক্তপুঁজ ওই জাহান্নামীর মুখ দিয়ে ঢুকাইয়া দেওয়া হবে। ওই পুঁজ রক্ত যখন সে খাবে, এমন গরম আযাব মুহিন, এমন অপমান হবে, এই রক্ত পুঁজ তার মুখ দিয়ে বের হবে, মুখ দিয়ে ঢুকায় দেওয়ার পর তার নাড়ি ভুঁড়ি নিয়া পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কেমন অপমান বোধ করবে। খাবে যেই জিনিসটা, ওইটা পিছনের রাস্তা দিয়ে বের হবে। আবার ফেরেশতারা পিছনের রাস্তা দিয়ে যেইগুলো বের হয়েছে নাড়ি ভুঁড়ি, এগুলো আবার মুখ দিয়ে ঢোকাবে। এভাবে সে এই জাহান্নামের গাসাক, জাল্লা হামিমা ওয়া গাসাকা, হামিম এবং গাসাক তাদেরকে পান করা হবে। গাসাক অর্থ জাহান্নামীদের পোড়া রক্ত পুঁজ পানি, একে বলা হয় গাসাক। আর হামিম বলা হয় ফুটন্ত, গরম ফুটন্ত হামিম, ফুটন্ত গাসাক। ওই সমস্ত নর্তকী, ওই সমস্ত গায়ক, ওই সমস্ত বাউল নামের ফাউলদেরকে গাসাক নামক রক্ত পুঁজ পান করানো হবে। পানের সাথে সাথে পিছনের রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি সহ বের হয়ে যাবে। আবার তাদেরকে এভাবে পান করানো হবে। যেটা পিছনের রাস্তা দিয়ে বের হয়, এটা আবার মুখ দিয়ে বের ঢুকানো হবে। এই অপমানজনক শাস্তি ওই সমস্ত গায়ক গায়িকা আল্লাহ তাআলা দিতেই থাকবে। মুআজ্জাজ হাজিরিন, এই সমস্ত গায়ক গায়িকা যেগুলো আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, শুধু যুব সমাজ না, বাউল নামের ফাউলরা সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিয়া তারা মানুষকে ঈমান হারা করছে। আল্লাহ তাআলা ওই সমস্ত বাউল নামক ফাউল থেকে আমাদেরকে হেফাজত করুন।